শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।
প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তার স্মৃতি নিয়ে উঠে আসছে নানা কথা। স্বাধীনোত্তর আসানসোল আপকার গার্ডেন পার্টি অফিসের স্মৃতি জড়িয়ে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যর ইস্কোর আধুনিকীকরণ থেকে শিল্প তালুক গড়ে উঠেছে তারই হাত ধরে। আসানসোলের আপকার গার্ডেন স্বাধীনোত্তর সময় এই দলীয় কার্যালয়ে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে। বিজয় পাল নামাঙ্কিত পার্টি অফিসে তিনি যখন মন্ত্রী ছিলেন না বা পরবর্তীকালে পুলিশ মন্ত্রী ছিলেন, দলীয় কাজে এসে তিনি কোনো গেস্ট হাউসেই উঠতেন না। তার ছিল অনাড়ম্বর জীবনযাপন। এই কার্যালয়ে আসতেন, দলীয় বৈঠকও করতেন, এমনকি রাত্রি যাপনও করতেন এই কার্যালয়। তবে মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি আড্ডা গেস্ট হাউসে উঠতেন। ভারতের ছাত্র ফেডারেশনের রাজ্য সম্পাদক ছিলেন পার্থ মুখোপাধ্যায়। এখন সিপিএম এর রাজ্য কমিটির সদস্য এই পার্থ মুখোপাধ্যায়। এখন এই কার্যালয়ের দায়িত্বও তার। তারও অনেক স্মৃতি রয়েছে বুদ্ধদেব বাবুর সঙ্গে। আসানসোলে তিনি আসতেন। আজ আসানসোলের বিভিন্ন শিল্প তালুক গড়ে উঠেছে। এসবের পেছনে বুদ্ধদেব বাবুর অবদান বলেই তিনি দাবি করেন। এমনকি বার্নপুর ইস্কো কারখানার আধুনিকীকরণের পেছনে বুদ্ধদেব ভট্টাচার্যের অবদান ভোলার নয়, এমনটাই দাবি আসানসোলের সিপিএম নেতৃত্বের। ইস্কো বাঁচাও আন্দোলনেও ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের বড় ভূমিকা।
সঙ্গে আমার সম্পর্ক বহু পুরনো। রাজ্য ছাত্র ফেডারেশনের কাজ করতে গিয়ে তিনি তখনও মুখ্যমন্ত্রী নন, তারও বহু আগে থেকেই তার সঙ্গে সাংগঠনিক যোগাযোগ। তিনি মন্ত্রী ছিলেন, তার থেকে অনেক বড় কথা তিনি আমাদের পার্টির একদম অভিভাবক হিসাবে কাজ করছিলেন। জ্যোতিবাবুর অবসর গ্রহণ করার পর তিনি আমাদের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তখনও সে সম্পর্ক বজায় ছিল, কারণ আমি রাজ্য এসএফআই যেহেতু ছাত্র ফেডারেশনের রাজ্য সম্পাদক ছিলাম, প্রতিনিয়ত তার সঙ্গে আমাদের সরকারের সঙ্গে যোগাযোগ এসবই আমরা করতাম। অসম্ভব শৃঙ্খলা পরায়ণ মানুষ বলতে যা বোঝায়, সংস্কৃতির মনোভাবাপন্ন এবং যে কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং আমাদের রাজ্যকে একটা নতুন কিছু করতে হবে, একটা স্বপ্ন দেখানো, মনের মধ্যে সে স্বপ্নটাকে তিনি বপন করেছিলেন। একটা সময় জমির মধ্যে দিয়ে কৃষকদের যেমন জমি বন্টনে আমাদের এখানে বামপন্থীদের ভূমিকা ছিল, সেই জমি বন্টনের পরবর্তী ক্ষেত্রে বেকার যুবকদের চাকরির প্রশ্ন, সেটা ছিল তার কাছে একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ তিনি সপ্তম বামফ্রন্টের ক্ষেত্রে গ্রহণ করেছিলেন। সেটি করতে গিয়েই আমাদের রাজ্যে যে বিশৃঙ্খলা হয়, বিভিন্ন ঘটনা ঘটে, আমরা সেভাবে শিল্পের সেই অগ্রগতির ক্ষেত্রে তিনি সেখানে তার স্বপ্ন পূরণ হয়নি। ওনার স্বপ্ন তো নয়, স্বপ্ন হচ্ছে যে বাংলার স্বপ্ন ছিল, বেকারদের স্বপ্ন ছিল। আজকে বাবা মাকে ছেড়ে যারা বাইরে চলে যায় তাদেরকে যেন বাবা মার কাছে থাকতে পারে। আমাদের শিল্পের উন্নয়নের ক্ষেত্রে আসানসোলের দিকে যদি তাকাই, যে শিল্প তালুকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা বুদ্ধবাবুর সময় তার পরিকল্পনা, আনুষ্ঠানিকভাবে এখানে আমাদের নেতৃত্বের ভূমিকা, সেই কারখানাও আজকে কিছুটা শ্মশানে পরিণত হচ্ছে। এসবই ছিল বুদ্ধবাবুর একটা গুরুত্বপূর্ণ কর্মসূচির মধ্যে আমাদের ছিল। এই আসানসোলকে উনি খুবই ভালোবাসতেন এবং আসানসোলে আসা এবং বরাবরই আপনারা দেখেছেন যে পূর্বা এক্সপ্রেসে এসে তিনি নামতেন, নামার পর তিনি হচ্ছে ডিডিএ গেস্ট হাউসে থাকতেন। বিলাসবহুল জীবন তার ছিল না, অত্যন্ত সাধারণ মানের জীবনযাপন করেছেন। শেষ পর্যন্ত তিনি তার সেই সাধারণ জীবনযাপন তিনি করে গেছেন। ব্যক্তিগত জগতে যদি বলি যে আমরা হারাই রাজনৈতিকভাবেই একজন মানুষকে হারিয়েছি, আমরা হারালাম আমাদের অভিভাবককে। ব্যক্তিগতভাবে আমরা সবাই, আমরা যে সমষ্টি, এই সমষ্টিগতভাবেই আজকে বিরাট শূন্যতা নিয়েই আজ আমরা বলার সঙ্গে সঙ্গেই কমরেডরা বিভিন্ন জায়গা থেকে ফোন করছেন, আসছেন। আমরা অপেক্ষা করছি রাজ্য থেকে কী ধরনের আমাদের কাছে কথা আসে। আমরা নামবো, আমরা তাকে স্মরণ করব। স্মরণ করব মানে তার ইচ্ছা পূরণের জন্য নামবো রাস্তায়, সেটুকু বলতে পারি।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।